নমস্কার, Shiprar Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি অনেক পুরনো, ঠাকুমাকে দেখেছি রান্না করতে, সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি এক বাটি মসুরির ডাল, কয়েকটা কাঁচা লঙ্কা, খানিকটা কলার থোড় নিয়েছি। এখানে অন্য যে কোনো ডাল নিলেই হবে, তবে মসুর ডাল বা মটর ডাল নিলে বেশি ভালো হয়। আমি এখানে মসুর ডাল নিয়েছি। মসুর ডাল একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এদিকে থোরটা কেটে দিচ্ছে শাশুড়ি মা। আমার এতটা থোর লাগবে না, পরিমাণ মতো থোর কেটে নিয়ে ছুলে এইভাবে পিস পিস করে ডুমো ডুমো করে সুন্দর করে কেটে দিচ্ছে। দেখুন কত সুন্দর করে কেটে দিচ্ছে। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। পরিমাণ মতো থোর কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু লবণ মেখে রাখছে। মাখা হয়ে গেছে। এবার এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি কাঠে রান্না করব। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি ডালের জন্য জল। যে কোনো ডালে সব সময় গরম জল ব্যবহার করলে ডালের স্বাদটা বেশি হয়। জলটা গরম হতে থাক। এদিকে থোড়ে লবণ মেখে রেখেছিল, থোড়টা চিপে জলটা বের করে দেব। হাত দিয়ে থোড়টা চিপলে হাতে কষ্টও হবে আর অনেকটা সময় লেগে যাবে। সেই জন্য আমি এরকম একটা নেট ব্যবহার করি। নেট মানে মশারি, পুরনো মশারি কেটে পরিষ্কার করে ধুয়ে আমি এটা রান্নাঘরেই রাখি। এটার মধ্যে দিয়ে আমি এই জল বের করা কাজগুলো করি। যেমন ধরেন লাউ, কুমড়ো এসব জিনিস যখন ভাজা করব, হাত দিয়ে চিপার দরকার হলে আমি হাত দিয়ে না চিপে এই নেটটার মধ্যে দিয়ে আমি এইভাবে জলটা বের করে নিই। এটা খুব সহজেই হয়ে যায়। দেখুন এভাবে কত সহজে কলার থোড়ের থেকে জলটা বের করে নিলাম। আমার এই আইডিয়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কতটা জল বেরিয়ে গেছে, থোড়ের মধ্যে আর জল নেই। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই আইডিয়াটা আপনাদের ভালো লাগলে আপনারা এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। থোড়গুলো কত সুন্দর হয়ে গেছে। এবার রেখে দিচ্ছি।
জলটা গরম হয়ে গেছে, এবার সিদ্ধ করা ডাল ঢেলে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ আর অল্প একটু চিনি। এই রকম নিত্য নতুন বাঙালি খাবারের রেসিপি দেখার ইচ্ছে হলে আমার চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকুন। ডালটা ফুটতে শুরু করেছে, এবার কেটে রাখা কলার থোরগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু কিছু সময় রান্না করে নিচ্ছি। আজকে যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে রাখুন।
ডালটা কিছু সময় রান্না করে নিয়েছি, দেখুন কলার থোড় সিদ্ধ হয়ে গেছে। এবার এই ডালটা অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে উনানে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, 2-3টে শুকনো লঙ্কা। একটু নেড়ে নিয়ে হাফ চামচ পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এবার এর মধ্যে রান্না করা ডাল ঢেলে দিচ্ছি। রান্না করা ডাল ঢেলে দিয়েছি।
আমি এখানে পেঁয়াজ, রসুন কোনো রকম বাটা মশলা ব্যবহার করিনি।
আপনাদের ইচ্ছা হলে আপনারা পেঁয়াজ, রসুন মশলা ব্যবহার করতে পারেন। এখন আর বেশি সময় ফোটাবো না, তাহলে এই ফোড়নের যে গন্ধটা, সেই গন্ধটা নষ্ট হয়ে যাবে। জাস্ট একটু ফুটে উঠলেই অন্য পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে কলার থোড় দিয়ে ডাল। আপনারাও এভাবে একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।